বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম সুপারস্টার ব্রিকফিল্ড সুপারস্টারে। আজকে আপনাদেরকে দেখাবো পিকেট ইট এবং কি কি নাম্বার ইট। সবাই দেখেন, এই যে সবাই কাজ করতেছে, দেখতেছেন সবাই কাজ করতেছে। এই যে এই যে ঠেলা গাড়ি দিয়ে নিতেছে, আনতেছে, লগে মহিলাও আছে, পুরুষ, সবাই মিলেমিশে কাজ করতেছে। এই যে এই সাইডেও কাজ করতেছে। এই যে আপনাদেরকে ব্রিক ফিল্ডটা দেখাই। এই যে সুপারস্টার। আমি কিসের জন্য আইছি এবং কি কিসের জন্য আসছি সবাই পরে জানতে পারবেন। আমি তো আর হুদুদি তো আর আসি নাই, আমার একটা কারণ কারণের কারণে আমি আইছি। এটা কি নাম্বার এইট?
কোথায়?
Picket picket বড় ভাই, এইটা কি পিকেট ইট? নাম্বার এইট এটা পিকেট?
ওইটা টিকিট, ওইটা নাম্বার।
ওটা পিক, এটা এটা পিকেট। হ্যাঁ,
হ্যাঁ।
এই যে এইটা হলো পিকেট, এই যে আনতেছে এখন।
Packet packet.
ভাই এটা কি পিকেট? ইট ভালো, হ্যাঁ,
সেই।
কিন্তু এটার দামটা চা বেশি আর কি।
কত চাই?
দাম চা বারো হাজার আটশো। এটা খালি ইটের দাম, পোষানি এটা হলো পরের হিসাব।
গাড়ি না যাও।
না না না, গাড়ি ছাড়া, খালি গাড়ি ছাড়া।
হাজার কয় হাজার? এক হাজার।
না, আমি পঞ্চাশ হাজার ইট নেবো, বেশি নেবো আর কি।